বিয়েবাড়ির মতো chicken কষা বানানোর জন্য তোমাদেরকে কিন্তু এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চিকেনের কালার যেমন ভালো আসে তেমন কিন্তু খেতে হয় অতুলনীয়। হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আজকের রেসিপি বিয়েবাড়ি স্টাইলের chicken কষা। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তবে আমার পাঠানো সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো বিয়েবাড়ির মতো chicken কষা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1.5 কেজি মতো chicken. এটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর দেখানো দেখো পিসগুলো কিন্তু মিডিয়াম সাইজের রয়েছে। আর আমি নিয়েছি বড় সাইজের 10টা পেঁয়াজ, যেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি এক বাটি টক দই, নিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, একটা টমেটো কুচি, আর নিয়েছি হচ্ছে 7-8টার মতো কাঁচা লঙ্কা। এখানে আমি 1.5 কেজি চিকেনের জন্য 150 গ্রামের টক দই নিয়েছি। টক দইটি আমি এখানে ফেটিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি হচ্ছে আলু, যেটা আমি কেটে রেখেছি এবং ধুয়েও রেখেছি। এখানে আমি একটা আলু 4 খণ্ড করে নিয়েছি। অন্যদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে একে একে আমি আলুগুলো ছেড়ে দেব। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেছে। এরপর দেবো ওপর থেকে সামান্য পরিমাণে লবণ আর দেব হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে আলুগুলো ভেজে নেব। আলু ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। তো নেড়ে চেড়ে দেখো এখানে আমার কিন্তু সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো আর ওই তেলের মধ্যে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, 5টা হচ্ছে এলাচ যেটা আমি ফাটিয়ে রেখেছি, আর দেব 3টে লবঙ্গ, 1 চামচ গোটা জিরে।
তুলে নেব।
এরপর গোটা গরম মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা এখানে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো আজকে কিন্তু পেঁয়াজটা আমি বেশি করে ভাজবো না, হালকা করে আমি এখানে পেঁয়াজটা ভেজে নেব। তোমরা কিন্তু পেঁয়াজ ভাজার সময় লবণ অ্যাড করতে পারো, আমি এখানে কিন্তু কোনো রকম লবণ দেইনি। লবণ দিলে কি হয়, পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এরপর আমি এখানে দেব 3 চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটা তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে ভেজে নেব। আর আদা রসুন দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লেভেলে রেখে দেবে, নইলে আদা রসুন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখানে দেখো আমি কিন্তু আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব হচ্ছে কেটে রাখা টমাটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। টমাটো আর কাঁচা লঙ্কা দেওয়ার পর কিন্তু আমি এটি ভালো করে আবার তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। টমাটো যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য কিন্তু আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব আর দিয়ে দেব কিছু পরিমাণে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে দেব 2 চামচের মতো হচ্ছে হলুদ গুঁড়ো আর দেব 2 চামচ লঙ্কার গুঁড়ো, দেব হাফ চামচ হচ্ছে জিরের গুঁড়ো আর দেব 1 চামচ ধনের গুঁড়ো। এরপর মশলাটি ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। মশলা কষানোর সময় কিন্তু আমি এখানে কোনো রকম জল ইউজ করব না। এখানে কিন্তু আমি 1 মিনিট ধরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর মশলা কিন্তু যত ভালো করে কষানো হবে ততই কিন্তু যে চিকেনের কারিটা বানানো হবে সেটা টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। সেই জন্য যে কোনো রেসিপি বানাতে গেলে কিন্তু সবসময়ের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কোনো রকম কাঁচা মশলার গন্ধ যেন না থাকে। এখানে দেখো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আমি দই দিয়ে দেব। টক দই দেওয়ার সময় অবশ্যই কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে করে রাখবে। এরপর আমি টক দইটি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো এখানে দেখো আমি ভালোভাবে টক দইয়ের সাথে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার মশলাটা খুব পারফেক্টভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর মশলা থেকে কিন্তু তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে তেল ছেড়েছে। এবার আমি ধুয়ে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব। সমস্ত chicken দেওয়ার পর কিন্তু মশলার সাথে ভালো করে চিকেনটা মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ভালো করে মশলার সাথে চিকেনটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনের ওপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি মশলা কষার সময় সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, সেই জন্য কিন্তু এখানে অল্পই লবণ দেব। এখানে কিন্তু চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু chicken কষানোর সময় কোনো রকম জল ব্যবহার করব না, যেহেতু মশলা কষানোর সময় দই দেওয়া হয়েছিল, এই জন্য কিন্তু chicken থেকে জল বেরোবে আর ওই জলেই কিন্তু পুরোপুরি চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু চিকেনটা ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নেব। আমি এখানে 5 মিনিট ধরে ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু তেল বেরোতে শুরু করে দিয়েছে। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কিন্তু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব চিকেনের ওপর ভেজে রাখা আলুগুলো। চিকেনের সাথে আলুটি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট ধরে। 15 মিনিটের পর তোমাদেরকে আমি ঢাকা খুলে দেখাবো যে chicken থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছ ঢাকা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে জল বেরিয়ে এসছে। তো নাড়াচাড়া করে নেওয়ার পর আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ chicken থেকে জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু chicken আমার প্রায় 80% কুক হয়ে গেছে আর 20% আমি নেড়ে চেড়ে কুক করে নেব। আর চিকেনের কালারটাও কিন্তু খুব ভালো এসছে আর স্বাদটা কিন্তু একদম অবিকল বিয়েবাড়ি স্টাইলের মতো। তো চিকেনটা কিন্তু আমি এখানে কুক করে নিয়েছি আর আমার কিন্তু এখানে chicken রেডি হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে কাসুরি মেথি। এরপর দেব সানরাইজের শাহি গরম মশলা।
সবার শেষে দেব ধনিয়া পাতা কুচি। এখানে কিন্তু আমি কোনো আর কিছু দেব না। তো আমার এখানে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এরপর আমি আবার নেড়ে চেড়ে কিন্তু চিকেনের সাথে মশলাটা কষিয়ে নেব। 1 মিনিট ধরে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার চিকেনটা রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। বিয়ে বাড়িতে না গিয়েও কিন্তু তোমরা বাড়িতে বসে বিয়ে বাড়ির মতো chicken কষা রান্না করে বানিয়ে খেতে পারবে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো thanks for watching guys, bye.